আমি খুন করেছিলাম দিনের পর দিন, দিনের পর দিন, শুধু শুধু স্টাফদের জন্যই নয়, আমার পরিবার, আমার স্ত্রী, আমার একটা আমার একটা ছোট্ট কন্যা সন্তান আছে। সে সে অনৈতিকভাবে প্রতিটা হিসাব নিকাশ, প্রতিটা পেপারস, প্রতিটা এগ্রিমেন্ট, পুরো প্রতিষ্ঠানটাকে নিয়ে ছেলে খেলা করত। জানো জানো ওই প্রতিষ্ঠানটা আমি আমি নিজের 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 এই দুটো হাতে পরম আদরে কত কষ্ট করে, কত মূল্য দিয়ে তৈরি করেছিলাম। আমার এই সর্বস্ব জীবন দিয়ে তৈরি করা এই প্রতিষ্ঠান আমার হাতছাড়া হয়ে গেলে আমার পরিবার, আমার সন্তান, তারা পথে বসবে। আমি আমি একজন আমি স্বামী হয়ে, আমি একজন পিতা হয়ে আমার পরিবারটা আমি আমার পরিবারটাকে আমি কি করে রাস্তায় বসিয়ে দিতে পারি? আমি পারি না। আমি ধীরে ধীরে নিজেকে এই চরম মুহূর্তের জন্য তৈরি করেছিলাম। কোনো কারণে আমার পার্টনার মারা গেলে আর আমি এই প্রতিষ্ঠান থেকে সরে গেলে এই প্রতিষ্ঠান আমার স্ত্রীর হাতে আসবে। আমার সন্তান আমার সন্তান সঠিক সময়ে এই সমস্ত প্রতিষ্ঠানের একমাত্র উত্তরাধিকার হবে। তাই পরম শান্তিতে আমি আমাদের পুরনো সাইটে ডেকে ছুরির অর্ধেকটাই তার বুকের মধ্যে সজোরে গেঁথে দিয়েছিলাম। কয়েদি নাম্বার ছেষট্টি, ভোর সাড়ে তিনটের সময় আপনাকে নিয়ে যাওয়া হবে, তৈরি থাকবেন। আমি তৈরি। আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আপনি আপনি তৈরি থাকবেন। আমি আসি। ভগবান আপনার ভালো করুন। আজকে আজকে বোধহয় পূর্ণিমা। বাইরে বাইরে নিশ্চয়ই আস্তে আস্তে জ্যোৎস্নার আলো ছড়িয়ে পড়ছে।
আপনার উকিল আপনার সঙ্গে কথা বলতে এসছে।
বরুণ, কি ব্যাপার বরুণ? আজকে রাত্রে এই সময় তো তোমার আসার কথা ছিল না। তোমার তো বোধহয় আজ ভোর সাড়ে তিনটের সময় আসার কথা।
স্যার, আপনার জন্য একটা আনন্দের খবর আছে।
আনন্দের খবর? আরো কিছু বাকি আছে আমার জন্য? তা কি খবর?
আপনার মৃত্যুদণ্ড রাষ্ট্রপতি রদ করেছেন। আমি এইমাত্র জেলার সাহেবের কাছ থেকে আসছি।
কিভাবে সম্ভব হলো বরুণ?
আপনার ওয়ার্কশপে বিভিন্ন ধরনের স্টাফ মিলিয়ে যে আঠাশশো জন কর্মী রয়েছেন, আঠাশশো জন স্টাফ রয়েছেন, তাদের ফ্যামিলি, বৃদ্ধ বাবা মা, শিশু সন্তান সব অনাথ হয়ে যাবে। তাদের জীবনের অনিশ্চয়তার কথা মাথায় রেখে রাষ্ট্রপতি আপনার মৃত্যুদণ্ড রদ করেছেন।